শুভ সকাল বন্ধুরা, কিরণ ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় ও ভগবানের আশীর্বাদে আমরা সবাই খুব ভালো আছি। বন্ধুরা, আজ সকালবেলা উঠে সব কাজ সেরে নিয়েছি তাড়াতাড়ি করে, আর কিরণ বাইরের দিকে বেরিয়ে গেছে। তো বড় মেয়ে চা করে ফেলেছে, এই যে দেখাচ্ছি যে সবাই চা খেয়ে নিয়েছে, আমি বাকি আছি, এই যে খাবো। আর কিরণ বেরিয়ে গেছে, আর এই মেয়ে মেজো মেয়ের পরীক্ষা, ও পড়াশুনো করছে। তো বন্ধুরা, আমাদের চ্যানেলটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকবেন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আমার নিত্য নতুন ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যাবে সর্বপ্রথম। বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখাচ্ছি বাদবাকি জিনিসগুলো। এই যে এখানেও মিলেছি, আজকে অনেক জিনিস পরিষ্কার করতে হয়েছে। এই যে আমাদের পাঁচিলের ওপরে মিলে দিয়েছি। গরু ছাগল সব খাওয়ানো হয়ে গেছে, আর আমাদের এখনও রাধা মাধবের সেবা হয়নি। কিরণ খুব দুষ্টুমি করছে, ওর খিদে লেগে গেছে, ও এখনও ওকে খাওয়ানো হয়নি। আর ছোট এখন পড়তে বসেনি, যে ও দুষ ও ওর সঙ্গে দুষ্টুমি আরম্ভ করেছে। এই যে খাচ্ছে, এখন খাচ্ছে, বিস্কিট খাচ্ছে। আর আমাদের বাড়ির সামনে আজকের ঢালাই রাস্তা হবে, ওর জন্য লোক কাজ করছে। তো কোনোদিন ভাবতে পারিনি যে এরকম ঢালাই রাস্তা হবে, মানে খুব কাদার উপর দিয়ে দোকান থেকে বাড়ি হাঁটতে হতো বর্ষাকালে। তো আমাদের বাড়িতে, বাড়ির সামনে তো সাব সেন্টার আপনাদের বলেছি, তো ওই সাব সেন্টারের জন্য ঢালাই রাস্তাটা হচ্ছে, আমাদেরও সুবিধা, সবার সুবিধা। এই যে এই সাব সেন্টার, আর ওইখানটায় ওই যে লোক কাজ করছে, দেখাবো। এই যে আমাদের বাছুর খাচ্ছে। আমি স্নান করে নিয়েছি, আর দোকানে একজন লোক এসছে, ও ডাকতে এসেছিলো বাড়িতে, আমি বলছি যাচ্ছি যাও। আর কিরণের বাবা স্নান করছে, এখন আমি দোকানে চলে যাব। কিরণ এখন এখানে থাকবে, এই যে তার মেজো দিদির কোলে, ওকে ওর দিদি খাওয়াবে। আমি দোকান থেকে একটু ছুটে আসি। আজকে সকালে জল খাওয়ার করেছি, ঘুগনি করেছি আর রুটি করেছি। তো কিরণের বাবাকে খাবার দিয়ে চলে এসেছি, আমরা খেয়ে নেব। আর কিরণ তার বাবার কাছে ছিল, ও আমার কোলে উঠে পড়েছে। কিরণ তার খাওয়া দাওয়া সব কিছু টাইমে টাইমে হয়ে যায়, আমাদের একটু দেরি হতে পারে, কিন্তু কিরণের তো দেরি হওয়ার কথা না, সময় সময় হয়ে যায়। ও এখন ঘুমোবে, একটু ব্যস্ত, এই জন্য মার কোল ধরে নিয়েছে। আর ওইখানে বড় মেয়ে মেজো মেয়ে খেতে বসে গেছে, খেতে বসে গেছে। হ্যাঁ, আর ঘুগনিগুলো গরম বলে এখনই হয়েছে তো, এই জন্য থালাতে ঢেলে দিয়েছে যাতে ঠান্ডা হয়ে যায়। আমিও খেয়ে নেব। খেয়ে নেওয়ার পর ওই যে গরুর দুধ দোয়াতে যাব, তারপর ওখান থেকে এসে রান্না বান্না করব। দাদা দেখি আজকে তোমাদের দাদা বাজার থেকে কি নিয়ে আসে, মাছ নিয়ে আসে, শাক সবজি কি নিয়ে আসে দেখি। রাধা মাধবকে ধূপ দেওয়া হয়ে গেছে এই যে। আর তোমাদের দাদা বাজার থেকে চলে এসছে। বাজার থেকে এসে মাছ নিয়ে এসছে, শাটিং মাছ, ওটা মাখা মাখা করব। আর নিয়ে এসছে এই যে ফুলকপি, এটা রাতে হবে বলছে। রাতে ওই যে রুটি আর এই ফুলকপির তরকারি হবে। তো এই শুধু এখন হবে মাছের তরকারি, আর কিছু যদি সময় পাই করব। সবজি আছে, ওলকপি আছে, বাঁধাকপি আছে, তো যদি সময় পাই তাহলে অন্যান্য তরকারি করব।
এই যে ভাই, ভাইকে মা ইঞ্জেকশন দিতে নিয়ে যাচ্ছে, হাসতে হাসতে যাচ্ছে। আজ আসবে না হয়তো আর।
এই যে কিরণ ভ্যাকসিন নিতে গিয়েছিল, খুব কান্নাকাটি করছে। যাওয়ার সময় হাসতে হাসতে গেল, আর আসার সময় ওর কান্না আরম্ভ হয়ে গেছে। তিনটে ইঞ্জেকশন দিয়েছে। বন্ধুরা শুভ সন্ধ্যা। আর কিরণ এই যে আমার কোলে মন খারাপ করে বসে আছে, কারণ ওকে আজকের ইঞ্জেকশন দিয়েছে তিনটে, এই জন্য ওর মন খারাপ হয়ে গেছে, আর দৌড়তে পারছে না, চলতে পারছে না, পায়ে ব্যথা। আর এখন ওকে একটু মুড়ি খাওয়াচ্ছি, তারপর ও খেয়ে নিলে, ও দুপুরে খায়নি, ইঞ্জেকশন দেওয়ার পর ও কিচ্ছু খায়নি। তারপরে মানে খুব কানাকাটি করেছিল, এই জন্য বোধহয় বমি হয়ে গেছে, মানে ইঞ্জেকশন দিয়েছিল তো তারপরে খাইয়েছিলাম এই জন্য। আর এই যে ও টাটা করছে, ওকে আজকে বলতেই হচ্ছে না, ও একাই টাটা করে যাচ্ছে। এই যে টাটা করছে। আর বন্ধুরা, আজকের সেরকম কিছু এখনো কাজ সারিনি, মানে গরুকে এখনো খাওয়া খাওয়ানো হয়নি। এখন প্রায় হ্যাঁ ছটা বেজে গেছে। আর বড় মেয়ে বলছে আমি গরুকে খাইয়ে দেবো না হলে। আর ছাগল টাগল গোছানো হয়ে গেছে, ঠাকুরকে ধূপ দেওয়া হয়ে গেছে। আর কিরণ দুষ্টুমি করছে, এই যে এই যে ও ওর মুখটা দেখতে পাচ্ছে না মোবাইলে, ও আর কারোর মুখ দেখতে চায় না, এই জন্য ও দুষ্টুমি করছে। আর সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে ঠাকুরকে। আজকের রাত্রে রান্না করব, রুটি করব আর ফুলকপি রান্না করব, ফুলকপি আলু, ও ফুলকপি আলু ওটাই রান্না করব, ফুলকপি আলু রান্না করব। আর এই যে মেজো মেয়ে দোকানে গিয়েছিল ওর বাবার পাশে বিস্কুট আনতে, তো ওর বাবা বলল যে খুব তো ঠান্ডা পড়েছে, তাই একটু মাকে চা করে নিয়ে আসতে বলবি, তো চা করে নিয়ে যাব। ওই যে ওখানে মেয়ে চা আর চা ছেঁকে নিয়েছে আর বিস্কুট বের করে ফেলেছে। আমি এখানটায় ফুলকপি আলু কাটছি, আর ছেলে এই যে আমার কোলে যা কথা শুনতে পেয়েছে, ভাবছে যে মা তাহলে কথা বলছে মোবাইলে, ও একবার বেরিয়ে দেখে নিল। বন্ধুরা, এখন এই যে কিরণ ঘুমিয়ে পড়েছে, এই যে শুয়ে পড়েছে, কিন্তু ওর শরীরটা এখন ততটা ভালো নয়, ইঞ্জেকশনটা দেওয়ার জন্য না কি জানি না। তো এক্ষুনি ওর বাবা আর আমি ডাক্তারের কাছে যাব ওকে নিয়ে। তো কিছু কফের সিরাপ আর গ্যাসের ওষুধ আরও নিতে হবে। আর মেজো মেয়ে এই যে পড়তে বসে পড়তে বসেছে, ওর কালকে পরিবেশ পরীক্ষা আছে। আর বড় মেয়ে ছোট মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেছে। তো বন্ধুরা, চ্যানেলটা আর বড় করছি না, এখানেই শেষ করব। শেষ করার আগের মুহূর্তে আবারও বলছি বন্ধুরা, আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, নিত্য নতুন ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যাবে। এবং কোনো যদি ভুল ত্রুটি করে থাকি বন্ধুরা, প্লিজ কমেন্ট বক্সে জানাবেন, আমি আমার ভুলটা সংশোধন করার চেষ্টা করব। আর আমার চ্যানেলটি বড় করছি না, এখানেই শেষ করছি। টাটা।